হ্যালো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, ঠিক আছে। আমার টবে দেখো একটা গাছ হয়েছে, তো কি গাছ আমি বুঝতে পারছি না, আর একটু বড় হোক দেখি বাড়ির লোককে বলবো। তো এই গাছটা অনেকটা বড় হয়েছে, আবার নিচের দিকেও দেখলাম একটু শুকিয়ে টাইপের যাচ্ছে। তো যাই হোক, একটু আগেই দুপুরে মানে দুপুরে ঘুমাচ্ছিলাম, তো একটু আগেই ঘুম থেকে উঠলাম। বাড়িতে কেউ নেই, ঠিক আছে, সবাই পুজোর মার্কেটিংয়ের জন্য গেছে। আর আমার পুজোর মার্কেটিং প্রায় অল্প অল্প হয়েছে, একটা শাড়ি নিয়েছি, একটা জুতো নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো দেখতে থাকো, জলটা দিয়ে নিই আগে। আজকে আমি বাড়িতে পুরো একা, তো ভাবছি এখন তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক, তো সেই জন্য আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো কমেন্ট করে বলো, তোমরা যদি এই গাছটাকে কেউ চিনে থাকো, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কি যে এটা কী গাছ বেরোচ্ছে। আমি আসলে নিজেও জানি না, আমি তোমাদের বলছিলাম না কি যে আমি যা কিছু ফল টল খাই সব কিছুই দানা এখানে ফেলি, তো আমি বুঝতে পারছি না। আর তার উপরে দেখো আমাদের এখানে বৃষ্টিও পড়ছে, তো চারিদিকে অন্ধকার, এমনিতে তো সন্ধে প্রায় হয়েই গেছে, আর তার উপর বৃষ্টি পড়ছে, ঠিক আছে, সাথে হাওয়াও দিচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো আমি আসলে দুপুরে কিছু কাপড় জামা কেচেছি, তো সেটা এখন পাট পাট করে নিই, ঠিক আছে। কদিন ধরে একদমই রোদ দিচ্ছে না, তো সেই জন্য কিছু শুকনো হচ্ছে না। এটা আমি আসলে দুদিন আগে কেচে দিয়েছিলাম, তো শুকোতে শুকোতে দু তিন দিন হয়ে গেছে, ঠিক আছে। বাইরে ভাড়ায় মেলে রেখেছিলাম, কারণ আমি এখন ছাদের উপরে উঠি না অতটা, ঠিক আছে, ছাদের উপরে উঠি না, কারণ যখন তখন বৃষ্টি আসছে। এবারে বাই চান্স যদি বৃষ্টি পড়ে তখন আমি ছুটে ছুটে যখন যাব তো এমনিতে ভিজে যাবে, তো সেই জন্য আমি আর উপরে যাই না। তো ওই যা হয় আমি মানে যা জামা কাপড় কাচাকুচি থাকে আমি আমাদের জানলায় দিয়ে দিই, আর নয়তো আমি ওই বাইরে ভাড়ায় মেলে দিই। তো ওই যাই হোক শুকিয়ে গেছে, তো চলো পাটটা করে নিই। আর একটু পরে সন্ধে দেবো, তো সন্ধ্যের ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ বাড়িতে লোকজন থাকে, আর সত্যি কথা বলতে আমার তো মাইক্রোফোন নেই কি যে তোম আমি কথা বললে তোমরা বুঝতে পারবে, বুঝেছো? তো সেই জন্য আমি ভিডিওটা করতে পারি না। আর দেখো ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা আমি জানি না, ঠিক আছে, তবে আমাদের এখানে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। তো সন্ধে হয়ে গেছে, একটু পরে সন্ধে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এই জামাটায় মানে এই চাদরটায় শুকিয়েছে, আপাতত কোনো জামা কাপড় শুকায়নি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বাড়িতে কেউ নেই, আর তার উপরে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর আমাদের মুরগি ছিল, তো মুরগিটা আপাতত ঢুকে গেছে, তো এটা বন্ধ করে দিই।
চারিদিকে জামা কাপড় মেলা, কিন্তু শুকনো হচ্ছে না গো। এরকম অসুবিধা এত হচ্ছে না, চারিদিকে জামা কাপড় ঝুলছে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো, তো বাড়িতে আমাদের কেউ নেই সেরকম সব কিছু এ করবো। তো এটা যেমন ভাবছি বন্ধ করে দেবো, তো বন্ধ করে দিই, বাই চান্স জল এসে গেলে সামলাতে পারবো না, কারণ আমি সন্ধেবেলায় তো ঘরের মধ্যে ঢুকে যাই, সন্ধে বন্ধে দিয়ে আমি আর বাইরে বার হই না, ঠিক আছে? সামান্য ডাইনিংয়ে পর্যন্তও আসি না আমি, সব সময় আমি ঘরে। আমি জানি না এই অভ্যেসটা আমার কেন, মানে বিয়ের আগে থেকেই আমি ঘরেই আমি ঢুকে থাকি, আমি বাইরে বার হতে পছন্দ করি না, মানে বাইরে বার হতে পছন্দ করি কিন্তু কে নিয়ে যাবে, তো সেই জন্য আর যাওয়া হয় না। তো দেখো বৃষ্টি পড়ছে বলে আমি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। আর চলো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যেটা তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো ঘরে ঢুকতেই আমাদের ঝুনু এখানে শুয়ে রয়েছে, তো ওর শোয়ার কোনো জায়গা নেই, ওই পাপোশটাতেই শুয়ে থাকে। ওর নামে বলছি বলে লেজটা সমানে দাঁড়িয়ে আছে, দেখেছো? তো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, সাউন্ডটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো চলো এবারে আমি সন্ধ্যেটা দিয়ে নিই, ঠিক আছে? সন্ধ্যে তো প্রায় হয়েই গেল, তো তার আগে আমি জানলাটা বন্ধ করে দিয়ে যাই। তো আমাদের উপরে যেখানে ঠাকুর আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ফোনটা আজকে আমি নিয়ে যাচ্ছি। কোনোদিন তো টাইম পাই না তোমাদের সাথে এগুলো শেয়ার করার, কারণ আমি শাশুড়ি থাকে, আর কীভাবে ভিডিওটা করব, ঠিক আছে? মাইক্রোফোন থাকলে না সেটা আলাদা একটা ব্যাপার। তো যাক সন্ধ্যে দিতে যাচ্ছি, এরকম ভিডিও করলে কোথায় রাগারাগি করবে, তো সেই জন্য আমি ভিডিও করি না। তো উপরে তো আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, বাট ওটা হয়নি। এটা হচ্ছে আমাদের রুম, আর ওইটা হচ্ছে আমার ননদের রুম, আর ওইটা হচ্ছে আমার শাশুড়ির রুম। তোমাদের সাথে একদিন শেয়ার যাচ্ছে না, ঠিক আছে? লাইট জ্বলছে বাট হালকা আলো। তো চলো সন্ধ্যেটা দিয়ে দিই এখন, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ফোনটা এখানে আপাতত রেখে দিয়েছি, তো আমি সন্ধ্যেটা দিয়ে নিই, তোমরা দেখো। কোনোদিন এভাবে সন্ধ্যে দিতে দিতে আমি ভিডিওটা করে নিই, ঠিক আছে? এরকমভাবে করার কোনো মানে ইচ্ছা ছিল না, তো ভাবলাম একা আছি, ঠিক আছে, ভগবান সবই জানে, তো ভগবান রাগটা করবে না। তো চলো দেখতে থাকো কীভাবে আমি সন্ধ্যে দিই তোমাদের সাথে সেটাই। তো এটা হচ্ছে আমাদের প্রদীপ। তো চলো এখন আমি প্রদীপটা জ্বেলে নিই। আমার রাধা গোবিন্দর মুখটা দেখতে পাচ্ছ? দেখতে পাবে তাই? ঠিক আছে, আমার রাধা গোবিন্দর মুখটা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আপাতত ফোনটা সেট করে নিই আর সন্ধ্যেটা দিয়ে নিই, তোমরা দেখো। লাইটটা এখানে কম আলোর জন্য না দেখতে পাবে না, তো যাই হোক সন্ধ্যেটা দিয়ে নিই।
তো দেখো আমি এখানে সন্ধ্যে দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবারে নিচে আমার ঘরে সন্ধ্যে দেবো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। নিচের ঘরের সন্ধ্যে দেওয়াটা আমি তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, তো ভিডিওটা আসলে অনেকটাই বড় হয়ে যাবে হয়তো, তো সেই জন্য আমি কিছু কিছু করে আমি ভিডিওটা শেয়ার করব। তো প্লিজ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe কিন্তু ভুল করতে ভুলো না। আমার যারা যারা নতুন সাবস্ক্রাইবার হয়েছো তারা তারা প্লিজ আমার চ্যানেলটা ভালো করে দেখো, ঠিক আছে। আমি তো সবসময় তো লং হেয়ারের বিষয়ে ভিডিও করাটা সম্ভব না, তো আমি যেমন পারবো তেমন আমি তোমাদের সাথে ভিডিও করার চেষ্টা করব। তো চলো নিচে যাওয়া যাক। আমি আমার তো এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো চলো নিচে যাব। তার আগে লাইটটা বন্ধ করি। তো এই ঘরটা হচ্ছে আমার ননদের, ঠিক আছে। তো ননদ এখন ওই পুজো মার্কেটিংয়ের জন্য গেছে, আর এখানে আছে আমার মা শিবানী। তো চলো এখানে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো এখানে ধূপ দেওয়া হয়ে গেছে এখানে, আর আমাদের ঘরে এবার সন্ধ্যাটা দেবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। শুনো এখনও আমাদের ঘরে শুয়ে আছে, কারণ আমাদের বাড়িতে তো কেউ নেই, আর বাড়িতে কেউ না থাকলে আমি যেখানে যাই ও সেখানেই থাকে। তো এটা হচ্ছে আমাদের ঘরের ঠাকুর, আর উপরে যিশু আছে, যেহেতু আমি খ্রিস্টান ছিলাম, ঠিক আছে, বিয়ের আগে বিয়ের আগে খ্রিস্টান ছিলাম, তো এখন হিন্দু হয়ে গেছি। তো তাই জন্য কি আমি ভগবানকে ভুলে যাবো? তো সেই জন্য আমি ভগবানকে ভুলিনি, ঠিক আছে, আর ভুলবও না, কারণ আমি ওই জাতপাত মানি না, আমি সব ভগবানকেই মানি। তো সেই জন্য আমার এখানে যিশু রেখে দিয়েছি, এখানেও আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। মা ব্যান্ডেলে গিয়েছিল যখন এনে দিয়েছিল, তো দেখতে থাকো। দেখো আমাদের নিচের ঘরে আমি সন্ধ্যেবেলা হচ্ছে ভোগ দিই, তো আমি সেই জন্য ভোগ দিলাম বলে আমি আর এখানে ভিডিওটা করলাম না। তো আমার ভোগ দেওয়া কমপ্লিট। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। এবার আমার একটু খিদে পাচ্ছে, তো আমি একটু চা মুড়ি টুড়ি যা হোক কী আছে দেখি, তো খেয়ে নিই। আমি তোমাদের সাথে আবার আমি অন্য ভিডিও শেয়ার করছি। তো আমার এখন খিদে পাচ্ছে, তো সেই জন্য আমি একটু চা খাবো, জলটা নিয়ে নিই। তো আমি এখানে জলটা নিয়ে নিয়েছি, যেহেতু আমি একলা খাবো তো সেই জন্য আমি অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। তো একটু চা খাবো আর ভাবছি মুড়ি আর চানাচুর দিয়ে খাবো। তো চলো দেখতে থাকো। অনেক জায়গায় আমি তালাটা মেরে দিয়েছি, ঠিক আছে, কারণ এখন যা হচ্ছে দুনিয়াটাই খারাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি এ করেছি, তালাটা মেরে দিয়েছি। আর এদিকে প্রায় আমার জলটা আপাতত ফোটেনি, ফুটুক। আমার জল রেডি হয়ে গেছে, তো একটু চিনি দিয়ে দেবো। চিনি তো হাতের কাছে পাইনি, নকুলদানা পেয়েছি, আপাতত নকুলদানা দিয়ে দিই। শরীর খারাপ এখনও ঠিক হয়নি, যেহেতু কাশিটা হয়ে যাচ্ছে। তো কারা কারা আছে যারা যারা আমার মতো চা করে খেতে পছন্দ করো বা আমার মতো করো চাটা। আমি আগে না চা করতে পারতাম না, ঠিক আছে, জলটা ফুটে মানে ফুটলে চিনি চা পাতা দিতে হয়, আমি কি করতাম জল না ফুটিয়ে চিনি চা পাতা দিয়ে দিতাম। তো যাই হোক, আমার বিয়ের পরে আমি চা করতাম একদম ভালো হতো না। তো তারপর আমার শাশুড়ি বললো কি যে জলটা ফুটুক তারপর এরকম করে দিবি, তারপর টেস্ট আসবে। তো এখন জল ফুটে গেলে দিই, তো যাই হোক সত্যি টেস্ট আসে। তো চলো আমার চাটা এখানে হয়ে গেছে, এবার ছেঁকে নেবো। আমার চা আর মুড়ি রেডি, তো চলো খেয়ে নিই। খাওয়ার পরে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমি পুজোতে কী কী নিয়েছি, ঠিক আছে। শেয়ার করি ফার্স্টে এই শাড়িটা, ঠিক আছে, আমি পুজোতে এই শাড়িটা নিয়েছি। আপাতত কালারটা দেখতে পাচ্ছ, কালারটা কি বলবো একটু জাম জাম কালার টাইপের, হয়তো তোমরা ফোনে বুঝতে পারছো না, ঠিক আছে। আমি এটা খুলেও দেখাতে পারবো না, কারণ আমি যদি এটা খুলি আমি আর ভাঁজ করতে পারবো না। অনেক কষ্টে আমি ভাঁজ করেছি। তো ক্যাটলগটাই দেখে নাও, এরকম টাইপের হবে, ঠিক আছে। ব্লাউজ পিসও আছে, তো ব্লাউজ পিসটা আমি বানিয়ে বানিয়ে নেবো। তো থোড়ি না পুজোতে এই শাড়ি পরে ঘুরবো আমি এত এই শাড়িটা পুজোর জন্য নিয়েছি বটে, কিন্তু আমি পুজোতে পরছি না, ঠিক আছে। আপাতত কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়ুক, তো ভাবছি এই শাড়িটা পরবো। তো দেখা যাক পুজোতে যদি আমি ব্লাউজ পিসটা আমার পুজোর আগে যদি বানানো হয়ে যায়, তো ভাবছি পুজোতে যাই হোক পরবো, ঠিক আছে। আমার এখন মানে ঠিক নেই, আমি পরতেও পারি নাও পরতে পারি। তো যাই হোক, শাড়ির কালারটা আমার ভীষণ পছন্দ। তো তারপরে আমি শেয়ার করছি, আমি একটা জুতো নিয়েছি, তো সেই জুতোটা আমি ফটোটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো আমি এই জুতোটা নিয়েছি, তো কমেন্ট করে বলো জুতোটা কেমন হয়েছে। শাড়ি দেখাচ্ছি, এটা আমার শাশুড়ি নিয়েছে, ঠিক আছে। তো শাশুড়ি এরকম একটা শাড়ি নিয়েছে, আমারটা যেমন একটু সিম্পলের মধ্যে এরকম একটা দাগ টানা ছিল, ক্যাটালগটা ভালো করে দেখবে, ঠিক আছে, ক্যাটালগটা ভালো করে দেখে নেবে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার শাশুড়ি নিয়েছে, একটু অনেকটা একটু কাজ করা টাইপের, আমার শাশুড়িকে মানাবে এই শাড়িটা। তো আমি সিম্পলের মধ্যে নিয়েছি, একে আমি শাড়িটার উপরে বেশি নড়তে চড়তে পারি না। তো দেখো আমার শাশুড়ির শাড়িটা, আর আমার শাড়ি তো খুলে বা ভাঁজ করেছিলাম বলে তো সেই জন্য হয়তো ঠিক করে বুঝতে পারছো না, কিন্তু এরকম শাড়ির শাড়ি, ঠিক আছে। তো কমেন্ট করে বলো কোন শাড়িটা ভালো লাগলো আর কোন শাড়ির কালারটা সুন্দর। তো শাড়িটা কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। দুটো শাড়ি কিন্তু খুব মিষ্টি কালার, যেহেতু আমার ওরকম কালার পরা হয়ে গেছে তো আমি সেই জন্য ওরকম কালার নিইনি। তো আমি বলেছি আমার জন্য পার্পেল কালার আনবে, তো সেই জন্য ওই কালারটা এনে দিয়েছে। তো আমার হচ্ছে আমার এই অ্যানিভার্সারিতে ঠাম্মা, মানে আমার বরের ঠাম্মা এটা বেনারসি দিয়েছিল। তো সেই বেনারসির কালারটা হচ্ছে ব্রাউন কালার আর এরকম পিত্তি কালার টাইপের, ঠিক আছে, মানে সবুজ কালার টাইপের, যেটা তোমার যেটা তোমরা দেখলে আমার শাশুড়ির শাড়ির কালার যেমন, তো ওরকম কালার পরা হয়ে গেছে বলে আমি আর নিলাম না। তো কেমন লাগছে আর কোনটা সুন্দর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে। তো চলো আজকের এই পর্যন্ত আমি ভিডিওটা এন্ড করছি। তো কেমন হলো প্লিজ জানিও।